Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো গরমের সেরা আম পোড়া শরবত। এই আম পোড়া শরবত গরমের সিজনে খেতে ভীষণই ভালো লাগে। পেট গরম, ডিহাইড্রেশনের মতন সমস্যা নির্মূল করে। একবার আমার মতো করে এই আম পোড়া শরবত বানাতে পারেন। 2 সপ্তাহ ফ্রিজে রেখে দেবেন, ভালো থাকবে। এই রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে নেবেন। আমি 3টে কাঁচা আম দিয়ে বানাবো, তাই সেই অনুযায়ী বাকি উপকরণের পরিমাপগুলো বলবো। এই 3টে কাঁচা আমকে ভালো করে পুড়িয়ে নেব। যারা প্রথমবার বানাচ্ছেন ভালো করে দেখে নিন। এইভাবে জোর আঁচে খুব সাবধানে আমগুলোকে গ্যাসের আভেনের উপর রাখতে হবে। কোনো তারের জালি থাকলে ভালো, তার উপরেও আমগুলোকে রাখতে পারেন। এখানে 3টে আমকেই বারে বারে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে থাকবো। যখন দেখবেন এরকম কালো হয়ে গেছে, বুঝবেন আম ভালো করে পুড়ে গেছে। আমগুলো যখন ভালো করে পোড়ানো হয়ে যাবে, খুব সাবধানে আভেন থেকে তুলে একটি জলপূর্ণ পাত্রে দিয়ে দিতে হবে। এইভাবে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে আমগুলোর ঠান্ডা হয়ে যাবে আর খোসা ছাড়াতেও সুবিধা হবে। আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন খোসা খুব সহজেই বেরিয়ে আসছে। সবকটা আমের খোসা এইভাবেই ছাড়িয়ে নিতে থাকবো। খোসা ছাড়িয়ে নেওয়ার পর এবার একটা গ্রেটার দিয়ে এই আম গ্রেট করে নিতে হবে। এতে আমের পাল্প বেরিয়ে আসবে। আপনারা হাত দিয়ে চটকে চটকেও পাল্প বের করে নিতে পারেন। এবার এই পাল্প একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আর একে একে বাকি উপকরণগুলোও দিতে থাকবো। হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। অবশ্যই বিট লবণেরই ব্যবহার করবেন। এখানে কয়েকটা পুদিনা পাতা নিয়েছি, দিয়ে দেব। এই পুদিনা পাতা দিলে দারুণ ফ্লেভার আসে, সেই সাথে একটা ফ্রেশ তরতাজা ভাব চলে আসে। পুদিনার সাথে সামান্য করে ধনে পাতা দিয়ে দিলাম। হাফ চা চামচ মতন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমপোড়া শরবতে সামান্য ঝাল দিলে ভালো, তবে যেহেতু শরবত তাই একটা কাঁচা লঙ্কার শুধুমাত্র আধখানা অংশই দিলাম। টেবিল চামচের মাপ করে 5 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এই আমপোড়া শরবত বানাতে টক ঝাল মিষ্টি আপনারা নিজেদের স্বাদ বুঝে দিয়ে দেবেন। সামান্য আধা কাপ জল দিয়ে এবার খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তবে ব্লেন্ড করার একটা নিয়ম আছে। প্রথমে 40 থেকে 50 সেকেন্ড ব্লেন্ড করে নিতে হবে, তারপর 4-5 সেকেন্ড থেমে আবারও 25 থেকে 30 সেকেন্ড মতন ব্লেন্ড করে নিতে হবে। এইভাবে দুইবার রিপিট করতে হবে। এতে একটা স্মুথ পেস্ট তৈরি হবে। এই দেখুন একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল, কোনো পাল্প নেই। এবার একটা গ্লাসে 2 চা চামচ মতন এই পেস্ট দিয়ে দিলাম।
3টে আইস কিউবস দিয়ে দিলাম আর ঠান্ডা জল ঢেলে দিলাম। কয়েকটা পুদিনা পাতা দিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল আম পোড়া শরবত। আমার চ্যানেলে গরমের সিজনের জন্য অনেক রকম শরবতের রেসিপির আপলোড দেওয়া আছে। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিয়েছি, একবার দেখে নিতে পারেন। আজকের এই রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.